এগারো বছরের ক্লাস ফোরের শিশুকে কিডন্যাপের অভিযোগ, ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় হুগলির আরামবাগের মুথোডাঙ্গা মাদারতলা এলাকায়। পরিবার ও স্থানীয়দের অভিযোগ, গতকাল দুই মহিলা এবং দুই পুরুষ ওই এলাকায় ঘোরাঘুরি করেন, ছবিও তোলেন। সন্ধেবেলা ওই বাচ্চা তার বাবার কাছ থেকে দশ টাকা নেয়, এরপর খেলতে বের হয়। খেলতে বেরিয়ে এসে সে আর বাড়ি ঢোকেনি। আজ শুক্রবার সাত সকালে সেই বাচ্চার পরনের জুতো দেখতে পাওয়া যায় ওই এলাকায়। প্রাথমিক অনুমান করছে ওই অজানা ব্যক্তিরা, ওই মহিলারা যারা গাড়ি করে এসেছিল তারাই তাদের শিশুকে কিডন্যাপ করে নিয়ে গেছে, এমনটাই অনুমান। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এগারো বছরের শিশুকে ফিরে পেতে আরামবাগ থানার দ্বারস্থ হয়েছেন শিশুর পরিবার সহ আত্মীয় স্বজনরা। এ বিষয়ে কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
ছিল বলতে দাদা, বাড়ির মেম্বাররা তো সবাই বাইরে থাকে, যে যার কাজের সূত্রে বেরোয়, বাড়িতে বাচ্চার মায়েরা থাকে। তো বাড়িতে বাচ্চাটা বাড়িতে সন্ধ্যের পর সাড়ে পাঁচটার দিকে বাড়িতে গিয়েছিলো, বাড়ি থেকে খাওয়া দাওয়া করেছে, করে বাড়ি থেকে বেরিয়েছে, বাড়ি থেকে খেলার উদ্দেশ্যে বেরিয়েছে এবং বাড়ি থেকে মাঠ জাস্ট এক মিনিটের পথ, মানে যেখানটায় বাচ্চারা খেলাধুলা করে। তো সেই জায়গাটা থেকে আর অন্য আদার্স বাচ্চারা ছিল না, তাই খেলাটা হয়নি। না হওয়ার কারণে ওর বাবার সঙ্গে ওর দেখা হয়েছে, বাবার সঙ্গে টাকা নিয়েছে, টাকা নেওয়ার পরে পাশে দোকান থেকে কিছু কিনেছে, কিনে খেয়েছে। খাওয়ার পর থেকে যে বাচ্চাটা কোন দিকে গেছে, কীভাবে কী করেছে, কোথায় গেছে, এখন পর্যন্ত কোনো তার হদিশ মেলেনি।
ওখানে শোনা যাচ্ছিল কারা এসেছিল,
কারা এসেছিলো বলছে দুপুর তখন বাজে বারোটা সাড়ে বারোটার সময়। আমিও ছিলাম না বাড়িতে, আমিও শুনলাম বা আমারই বাড়ি বাড়ি মানে মেয়ের সঙ্গে তারা এসেছিলো, ছবি তুলে দিয়ে গেছে। এসে মানে অজানা মহিলা, তারা তাদেরকে কেউ জানেও না চেনেও না, এবং আমারই বাড়ির ওখানে এসেছিলো, আমার বাড়ির আশেপাশেও ঘোরাফেরা করেছে।
কজন,
প্রায় ওরা চারজন ছিল, দুটো মহিলা এবং দুটো দুজন পুরুষ। তো ওরা ঘোরাফেরা করেছে, ছবি তুলেছে। আমার বাড়ি থেকে জিজ্ঞাসা করেছে যে আপনারা কে বা কোথা থেকে এসেছেন, বলেছে আমাদের গাড়ি রাস্তায় খারাপ হয়ে গেছে, তাই আমরা একটু মহিলা মানুষ, তাই আমরা একটু গ্রামের দিকে ঘুরেছি।
বাচ্চার বয়স কত হবে,
যে বাচ্চাটা হারিয়ে গেছে বয়স ওই এগারো দশ এগারো বছর, ছেলে।
ছেলে না মেয়ে? ছেলে। কি মনে হচ্ছে, কিডন্যাপ করেছে?
এখন তো সেই উদ্দেশ্যে কোনো কিছু বলা যাচ্ছে না, তবে সন্দেহ একটাই যে অজানা মহিলারা পাড়ায় এসে বাচ্চাদের সঙ্গে ছবি তুলে নিয়ে যাওয়া, তার সঙ্গে তারা কোনো পরিচয় না দিয়ে যাওয়া, এবং বিভিন্ন জনকে বিভিন্ন রকমভাবে পরিচয় দিয়েছে। কাউকে বলেছে আমার গাড়ি খারাপ হয়ে গেছে, কাউকে বলেছে আমরা অমুক অফিসার, এবং তাদের যে যে গাড়িটা এসেছিলো তাদের on duty West Bengal government of on duty লেখা আছে গাড়িটা। তো এই উদ্দেশ্যে তো মানে নাইনটি পার্সেন্ট গ্রামের লোকের আওয়াজ যে তাদের হয়তো কিছু করতে পারে। এবার পুরোটা তো না দেখে আর বলা যাচ্ছে না, সন্দেহ আসছে ওই জায়গা থেকে।
সন্দেহ কিডন্যাপে। কি নাম আপনার?
আমার নাম শেখ আবদুল্লাহ।
কোন জায়গায় ঘটেছে?
ঘটেছে মুথাডাঙ্গা মাদারতলায়,
আর বাচ্চার বাড়ি?
বাচ্চার বাড়ি মাদারতলাতে।
আপনার নাম?
আমার নাম শেখ আবদুল্লাহ, আমি বাচ্চার কাকা হয়।
কে হন?
ঘটনাটা বলতে সাতটার সময় বা বাড়িতে এসে বলতে দশ টাকা চেয়েছিল, বলছি দশ টাকা দাও বাবা, দোকান যাবো।
সন্ধ্যাবেলা।
হ্যাঁ, দিয়ে দশ দশ টাকা দিয়ে দিলাম, চলে গেলাম বাড়িতে।
দিয়ে
এবার আমি চলে গেলাম বাইরের দিকে, আমি যেন চলে যাবে। তো বাড়িতে আর যাই না, আটটা বা আটটা নটা পরে খোঁজ পেয়েছে, আর বাড়িতে আর চলে যায়।
ঠিক আছে।
দিয়ে কি সন্দেহ?
সন্ধ্যে সকালবেলা জুতো জুতো পাওয়া গেছে, সকালবেলা জুতোটা পাওয়া গেছে,
সকালবেলা এক জায়গায়
সকালে জুতো পাওয়া গেছে।
জুতোটা পাওয়া গেছে, মানে হাতে লাইট ছিল, লাইটটা লাইটটা পাওয়া যায় না, ব্যাডমিন্টন নিয়ে গেছে, ব্যাডমিন্টন পাওয়া যায় না।
কি মনে হচ্ছে অজানা কারা এসেছিল?
অজানা গিয়েছিল। অজানা বলতে একটা অল্টো অল্টো গাড়ি করে, মানে অল্টো গাড়িটায়
কি কারা এসে কি এসেছিল অজানা?
দুজন মহিলা আর এক দুজন পুরুষ, দুজন মহিলা দুজন পুরুষ বল।
হ্যাঁ, দুজন মহিলা দুজন পুরুষ।
পুরুষ গাড়ি করে এসেছিল।
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম শেখ রমজান, বাচ্চার বাবা, একটা ছেলে একটা মেয়ে, এক বড়।
বাচ্চার বাবা? আপনার কটা সন্তান? এটা কোনটা, ছোট বড়? থানায় অভিযোগ দিয়েছেন?
হ্যাঁ, অভিযোগ দিয়েছি।
কোন জায়গায় ঘটেছে?
এটা
আপনার বাড়ি?
মায়াপুর মাদারতলা, মায়াপুর মাদারতলা।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
Principal auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।